আপেলের বাগান। আমরা যারা শীতপ্রধান দেশে বসবাস করি না, তাদের জন্য আপেলের বাগান হচ্ছে একটি স্বপ্নের মতো। স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। কর্মব্যস্ততার কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই, আর তাই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। হঠাৎ করে ইউনিভার্সিটি থেকে একটি apple picking ইভেন্টের আয়োজন করা হয়, আর আমরা সেটার উদ্দেশ্যেই রওনা দিয়েছি। রাস্তার মাঝে এই সুন্দর পার্কটি দেখে আমাদের টিচার বাস থামিয়ে আমাদের নিয়েই পার্কে প্রবেশ করে এবং আমাদের বলে যে পার্কটি তোমরা একটু ঘুরে দেখো। পার্কটি আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। চলুন আপনাদেরকেও পার্কটির সৌন্দর্য দেখাই। চারিদিকে অপরূপ সবুজের লীলা খেলা, যেন দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। দেখতে দেখতেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের সেই চিরচেনা অ্যাপেলের বাগানে। আমরা বাঙালিরা সবসময় অ্যাপেল খেয়েছি, কিন্তু নিজের চোখে কখনো এর বাগান অথবা এর গাছ আমরা দেখিনি। চোখের সামনে প্রথম আপেলের বাগান এবং এত সুন্দর গাছ দেখতে পাওয়ায় অনেক আনন্দ পাচ্ছিলাম মনে মনে, এবং নিজের এক্সাইটমেন্টটা ধরে রাখতে না পেরে আমি ডিরেক্ট একদম বাগানের মধ্যে প্রবেশ করি। আর দেখুন কত সুন্দর প্রতিটি গাছে আপেলগুলো ধরে আছে, দেখেই মন ভরে যাচ্ছিল। আর আপেলের রং না বললেই নয়, যেন মনে হচ্ছিল কেউ রং তুলি দিয়ে রং করে দিয়েছে আপেলগুলোতে। এখানকার প্রত্যেকটি গাছে এত পরিমাণ আপেল ধরে আছে যা দেখেই আপনারা বুঝতে পারছেন। এই গার্ডেনে শুধু আপেল নয়, এখানে আঙুর, বেদানা, পিচ ফল সহ আরও অনেক অনেক ফলের চাষ হয়। জীবনে প্রথম নিজের চোখে আপেল দেখতে পেয়ে আমরা সকলে অনেক অনেক আনন্দিত। আমাদের হাতে সময় কম থাকায় আমরা পুরো গার্ডেনটি ঘুরে শেষ করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবচেয়ে মজার বিষয় হলো সৌজন্যমূলকভাবে আমাদের সবাইকে এক বক্স করে অ্যাপেল তারা গিফট করে। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য ভিডিওতে অন্য কোনো জায়গা নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।